আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানীয় ভিউয়ার্স, এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব যে একজন বেকার মানুষ চাকরি পাওয়ার জন্য কি আমল করবে বা কোন দোয়া পড়লে অতি সহজে চাকরি হবে। আল্লাহ তাআলা কোরআন মজিদের মধ্যে বলেন, তোমার রব যার জন্য চান রিজিক প্রশস্ত করে দেন, আবার যার জন্য চান সংকীর্ণ করে দেন। তিনি নিজের বান্দাদের অবস্থান সম্পর্কে জানেন এবং তাদেরকে দেখছেন। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর তিরিশ। সম্মানীয় ভিউয়ার্স, এই ভিডিওর মধ্যে আমরা একটি কোরআনের বিশেষ আয়াত শিখব, যে আয়াতের মধ্যে একটি বিশেষ দোয়া লুকিয়ে আছে, যে দোয়া হযরত মূসা আলাইহিস সালাম ফেরাউনের দরবার থেকে পালিয়ে একটি গাছের নিচে বসে দুই হাত তুলে আকাশের দিকে তাকিয়ে পাঠ করেছিলেন, যার ফলে আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামকে রিজিক দান করলেন, পাশাপাশি একটি চাকরির ব্যবস্থাও করে দিলেন এবং একজন নেককার পরিবারও দান করলেন। আসুন আমরা কোরআনের সে আয়াতটি শিখে নেই। সেই আয়াতটি রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। অর্থ, হে আমার রব, নিশ্চয়ই আপনি আমার প্রতি যে অনুগ্রহ নাজিল করবেন আমি তার মুখাপেক্ষী। সম্মানীয় ভিউয়ার্স, আমরা যদি প্রতি নামাজের পর দুই হাত উত্তোলন করি, আল্লাহ তাআলার কাছে রুজু হয়ে এই দোয়া পাঠ করি, তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের রিজিকের মধ্যে প্রশস্ত দান করবেন এবং চাকরির ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে অভাবমুক্ত জিন্দিগি দান করুক, আমিন। সম্মানীয় ভিউয়ার্স, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।